আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, নতুন একটা আজকে একটা আপডেট নিয়ে আসলাম, যে আপডেটটা হচ্ছে Sony LBT Zoox 10D model হচ্ছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনের মতো আছে। প্রোডাক্টটা নতুন হয় না, কিন্তু নতুন কন্ডিশনের মতো হয়। যে চারটা স্পিকার অরিজিনাল আছে, হর্ন টুইটার হচ্ছে সব কিছু ভালো আছে, অরিজিনাল আছে। আর এই হচ্ছে মেশিনটা আপনারা যারা দেখছেন বা সরাসরি যারা দেখছেন, এরা আমার দোকানে শোরুমে এসে দোকানে এসে সরাসরি বলে যে ভাই এত বড় কেন, ছবিতে দেখা যায় এতটুকু, ঠিক আছে, বাস্তবে তো বিরাট বড়। আসলে সরাসরি না আসলে আপনি জিনিসটা কম্প্যারিজন করতে পারবেন না। তো এই জুক্স স্ট্যান্ডই হচ্ছে কি, আপনি মানে মনে করেন যে অনেকটা R15-এর মতোই ড্রিম। 1300 জুক্স স্ট্যান্ডই হচ্ছে একটা মানুষ একটা ড্রিম হচ্ছে এটা। কারণ এই জুক্স স্ট্যান্ডই এগুলো সহজে মানুষের কাছে মানে ধরা দেয় না, মানে কি আপনি চাইলে এটা কিনতে পারবেন না। আপনি শোরুমে আসেন, এসে দেখবেন, কারণ জুক্স স্ট্যান্ডি কী ভয়ঙ্কর জিনিস রে ভাই, ওইটা আপনি সরাসরি এসে দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা মেশিন। আর এই মেশিনটা আপনি এখন যে দেখতে পাচ্ছেন, মেশিনটা কিন্তু আপনার ছবিতে অনেক ছোট দেখতে পাচ্ছেন, বাস্তবে না আসলে বুঝতে পারবেন যে কত বড় মেশিন। প্রথমত যারা জুক্স স্ট্যান্ডের জন্য দোকানে আসে, এরা ভাই আসলে কোন একটা সারপ্রাইজ যে ভাই এত বড় কেন জুক্স স্ট্যান্ডি, আপনার মেশিন দেখেছি অনেক ছোট, অনেক ছোট দেখা যায় মেশিন, কিন্তু বাস্তবে যখন সরাসরি আসে অনেক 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 বড়। আর এটা কিন্তু ওয়েট কিন্তু অনেক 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 ভালোই ওয়েট ভাই, একটা অনেক যথেষ্ট ভালো ওয়েট। আমি একটু বলে দিই, চারটা স্পিকার অরিজিনাল আছে, চারটা হর্ন টুইটার একদম ভালো আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, সব কিছু ভালো, একদম মোটামুটি সব কিছু ভালো দিকে আছে। তবে কিছু হালকা পাতলা স্ক্র্যাচ থাকবে, এটা স্বাভাবিক, কারণ একটা বাসা বাড়িতে যখন ইউজ হয় বা একটা প্রোডাক্ট যখন বাইরে থেকে আসে, অবশ্যই ঝাঁকা ঝাঁকা খায়, ঝাঁকা নাকা খায়, খাওয়ার পর একটা জায়গায় স্ক্র্যাচ থাকতে পারে টুকটাক। কারণ এটা আপনি যত দামি জিনিসই কিনেন সেকেন্ড হ্যান্ড টুকটাক হবেই। একটা মুভমেন্ট করতে গেলেও এক জায়গা থেকে, বাসা বাড়ি থেকে এক জায়গায় মুভ করতে গেলেও আপনি এটা হবেই। হ্যাঁ, তবে অলমোস্ট সব দিকে ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি একটু দেখাই আপনাকে পিছন থেকে যে এটা ভাই এটা কেমন আছে একটু দেখাই। হ্যাঁ, তবে এটা ডিভিডি রানিং আছে, এটা ডুয়েল ক্যাসেট প্লেয়ার রানিং আছে, এটা সব কিছু অলমোস্ট রানিং, সব কিছু দিকে রানিং। আর হচ্ছে এটা জুক্স স্ট্যান্ড হচ্ছে এটা RMS watt হচ্ছে 1100 পিস, মানে সনির মধ্যে যত সিস্টেম আছে হাইফাই কম্পোনেন্টের মধ্যে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে জুক্স স্ট্যান্ড। এটা হচ্ছে এটা সবচেয়ে বড় সিস্টেম জুক্স স্ট্যান্ডই। হ্যাঁ, আমি যদি একটু পিছনের সাইডটা দেখাই, তাহলে আপনি পিছনের সাইডটা একবার দেখলে ভাই ধারণা করতে পারবেন। দেখেন, এক দেখাতে আপনার পছন্দ হয়ে যাবে যে কত ফ্রেশ একটা সিস্টেম জুক্স স্ট্যান্ড। এইটা পিছনে দেওয়া আছে হচ্ছে ভিডিও, আপনি চাইলে ডিভিডি চালিয়ে ভিডিওতে আউটপুট করতে পারবেন। ভিডিওতে আপনি টিভি থেকে আপনি ভিডিও গান দেখতে পারবেন, মুভি দেখতে পারবেন। ভাই আসলে এটা অনেক ভারী ভারী, সহজে আসলে এটা করা যায় না। আপনি এখানে গিটার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এটা ডিজে কন্ট্রোলার আছে, আপনি চাইলে ডিজে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো প্রোলজিক, মানে ভালো প্রোলজিক। আপনি যে কোনো মুভি টুভি যখন দেখবেন, আপনি যখন প্রোলজিকটা অন করবেন, এটা হচ্ছে বেস্ট একটা পার্ট এই সিস্টেমের। প্রোলজিক ও আপনাকে কীভাবে যে সাউন্ড আপনি দিবে, একটা যখন আপনি একটা গান শুনবেন, পাঁচটা স্পিকার আপনার পাঁচ ধরনের সাউন্ড দেবে, এটা হচ্ছে মজা। এর উপরে মজা কোনো সিস্টেম নাই। কারণ কি, যখন আপনি প্রোলজিকে আসবেন, এই প্রোলজিকটা যখন বুঝবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে ভাই এটা সাউন্ডের মজা হচ্ছে প্রোলজিকে। তো এই যে জুক্সের স্পিকার দেখতে পাচ্ছেন, একটা স্পিকার কিন্তু আপনার 11.5 12 কেজি করে, মানে 12 কেজি করে একটা স্পিকার। ছবিটা ছোটো দেখা যায়, বাস্তবে কিন্তু আসলে অনেক বড় বড় একটা স্পিকার। হ্যাঁ, প্রতিটা পেপারে অরিজিনাল আছে। আমি অন্তত চেষ্টা করি কি জানেন, যে মানে আমি চেষ্টা করি যে ভাই আমি যেটাই কিনি বা না কিনি প্রতিটা স্পিকার অরিজিনাল কিনি, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবো রে ভাই। আমি কেন 2 নম্বর পেপার ইউজ করবো, কেন নষ্ট ভাঙা ভাঙা ইউজ করবো, কেন সার্ভিসিং প্রোডাক্ট ইউজ করবো? এটা অবশ্যই সার্ভিসিং হয়েছে, সার্ভিসিং ছাড়া দুনিয়াতে এসব সিস্টেম কখনো হয় না। কেউ যদি বলে যে তাতালে একটা দাগও নাই, ভাই মিথ্যা কথা। তাতালের একটা দাগও নাই ভাই, টোটালি মিথ্যা কথা। তাতালের দাগ থাকবেই ভাই, না থাকলে এই যে বাটনগুলো যে ভালো করে কাজ করতেছে, কীভাবে কাজ করে? একটা সিস্টেম 10 বছর 12 বছর 20 বছর আগের প্রোডাক্ট, হ্যাঁ 20 বছর আগের প্রোডাক্ট, ধরেন 10 বছর আগের প্রোডাক্ট, এই বাটন তো আর মনে করেন যে ভাই 1 বছর 5 বছর পরে তো আর বাটন ভালো থাকে না, লেজারও তো 5 বছর পরে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়, আপনাকে আবার রিপ্লেস করতে হবে, বাটনও তো সবগুলো চেঞ্জ করতে হয়। তাহলে তাতালের দাগটা কই না থাকলো? আপনি যদি দেখেন তাতালের দাগ নেই, তার মানে বাটন কীভাবে ভালো করে কাজ করতেছে? তার মানে ভাই সে মিথ্যা কথা বলতেছে। এটা বাটন ভাই, এটা খুব নর্মাল একটা জিনিস। বাটন মনে করেন যে ঠিক আছে চেঞ্জ করে দেওয়া হবে, এটা হবেই। আপনি ফার্স্টে এসে বাটন দেখবেন, কি ভাই বাটন দিয়ে কাজ করতেছে না কেন ভাই, তার মানে নষ্ট। কি ভাই লেজার দিকে ভাই কাজ করতেছে না কেন ভাই, এত দামি একটা প্রোডাক্ট যেমন লেজার কেন কাজ করতেছে ভাই? আমাদের সব চেঞ্জ করে রাখতে হয়। কেন চেঞ্জ করতে, কেন চেঞ্জ? আপনি যখন একটা জিনিস কিনবেন, আপনি খুঁতখুঁতে মানুষ, এসব সিস্টেমগুলো যারা কেনে তারা প্রচণ্ড শৌখিন আর অনেক খুঁতখুঁতে মানুষ হয়। ভাই এইটা কেন কাজ করতেছে না, এটা কেন কাজ করতেছে না, আমি টাকাতে জিনিস কিনতেছি, আমি নিজে হইলেও তো 100 বার বলবো যে ভাই আমি টাকাতে জিনিস কিনতেছি, আপনি আমাকে পাওয়ার বাটন ভালো করে কাজ করতেছে না, আপনার এই বাটন ভালো করে কাজ করে না, এই বাটন ভালো করে কাজ করে না, কেন আপনার কেন কাজ করে না? যখনই কিনবেন চেষ্টা করবেন এইসব বড় বড় সিস্টেমগুলো ডিভিডি ঠিক আছে কিনা, আপনার ওই ক্যাসেট এটা আসলে না হইলেও হয়, এখানে ডিভিডি, এখানে একটা ক্যাসেট প্লেয়ার আছে, এটা না হইলেও হয়, তবে ডিভিডিটা মাস্ট দেখবেন ডিভিডিটা। আর যাদের ডিভিডি প্রয়োজন নাই, প্রয়োজন নাই, কারণ এটা সাউন্ড হচ্ছে মেইন জিনিস, হচ্ছে সাউন্ডটা এই আপনার হচ্ছে এই সিস্টেম। তবে আমরা একটা সিস্টেম যখনই সেল করি চেষ্টা করি যে 1 বছরের পার্সে গ্যারান্টি দেওয়ার জন্য, 1 বছর পার্সে গ্যারান্টি, কারণ নতুন জিনিসের কোনো গ্যারান্টি হয় না, কিন্তু আমরা আমাদের মনে করেন যে বাজেট থেকে আমরা দিয়ে দিই 1 বছর গ্যারান্টি, ভাই আপনি চালান, কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা আসি। স্পিকার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, শুধু মেশিনে ওয়ারেন্টি আছে। 1 বছরের মতো কোনো প্রবলেম হয়ে গেলে আমরা যেটাই যাক না কেন, যদি মেশিন জ্বলে পড়ে ছাই হয়ে যায় ওইটা বাদে, ছাই হলে তো আমি আপনাকে দিব না, মনে করেন যে এছাড়া আপনার সিস্টেম এসে নষ্ট হলে বা এসটিকে চলে গেলে, ট্রান্সফর্মার চলে গেলে আমরা আসি, আমরা আপনাকে মনে করেন যে নতুন আরেকটা চেঞ্জ করে দিব, বা এটা স্টকে থাকা অবস্থা আমি আপনাকে এটা সার্ভিস করে দেবো, না হলে এটা আপনাকে আমি এটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের একটু ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। হ্যাঁ, জুক্স ট্রেনের ব্যাপারে কারো কিছু বলা না, কারণ আমরা এটা নিয়ে প্রচুর ভিডিও করছি, প্রচুর কাস্টমার আমাদের গ্রাহক আছে এই সিস্টেমগুলো যারা একটা ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন যে আমি একটা ভালো কন্ডিশন একটা আপনার জুক্স ট্রেনে কিনবো, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আমাদের প্রোডাক্ট ভাই রেডি হওয়ার পর থাকে না ইনশাল্লাহ, কারণ আমাদের প্রোডাক্টগুলো সব চলে যায়। কারণ আমরা চেষ্টা করি 2 টাকা ভালো জিনিস, 2 টাকা বেশি দিয়ে ভালো প্রোডাক্ট কিনবো, কাস্টমার যাতে হ্যাপি থাকে, ভাই বাজাররা যাতে প্রোডাক্ট ভালো কিনে যাতে মানে বলতে পারে যে ভাই আমি একটা ভালো প্রোডাক্ট পাইছি, এর উপরে আর কোনো কথা নেই। এই যে জুক্স এখন 1300 যা দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার হয়ে গেলে 1300 একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে, একদম নতুন কন্ডিশন হয়ে যাবে। 1300 আমাদের স্টক অনেকগুলোই আছে, 1300 1200 জুক্স 90, পরে হচ্ছে এইটা 5500 KM7 KM77, মানে ZX100D, পরে হচ্ছে আপনার এখানে FLD5 FLD5 ZX10D, আপনি শুধু বলেন যে কোন প্রোডাক্ট লাগবে, চেষ্টা করবো আমি আপনাকে দেওয়ার জন্য। হ্যাঁ, তবে আজকে ভিডিও এ পর্যন্ত রইল, নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আর যদি কারো, আবারও বলি, যদি কারো ভালো কন্ডিশনে জুক্স টেন্ডি প্রয়োজন হয়, আমাদের কাছে স্টক অনেকগুলো আছে, একবার আসেন আমাদের দোকানে। আমাদের এটা যখন রেডি হচ্ছে ইনশাআল্লাহ দু একদিনের মতো চলে যাবে, কারণ এটা এখনও নিয়ে রেডি হওয়ার পরে আমরা যখন অ্যাড দিয়ে দিই আমাদের এগুলো দরদাম মানে হয় তখনই চলে যায় আর কি। তো আসেন একসময় শোরুমে আমাদের, আসলে দেখতে পারবেন আপনার কী কী প্রোডাক্ট আছে স্টকে না আসটা। আসুন আজকে এই পর্যন্ত ভিডিও রইল, নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম।